অবশেষে অপেক্ষার অবসান। ভক্তদের আর্জি মেনেই বারো বছর পর একসঙ্গে dev shuvasree. হ্যাঁ, সিনেমার কথা বলছি না, dhumketu সিনেমার সুবাদে আগামী চোদ্দই আগস্ট প্রেক্ষাগৃহে গিয়ে তো তাদের স্ক্রিনশট দেখতেই পারবে, তবে একসাথে সশরীরে একই মঞ্চে দেখতে চাচ্ছ? অবশ্যই দেখতে পারবে। ছবির প্রচারের স্বার্থে একই মঞ্চে একসঙ্গে দাঁড়িয়ে dev shuvasree প্রচারে আসছে। এই মুহূর্তে এই দৃশ্যটি যেন অগুন্তি অনুরাগীদের ইচ্ছা। নয় বছর পর মুক্তি পাচ্ছে এই জুটির বহু প্রতীক্ষিত ছবি dhumketu. দর্শকদের সেই ইচ্ছেই এবার এই ছবির হাত ধরেই পূরণ হতে চলেছে। আগামী চার আগস্ট ঘটতে চলেছে এই বিরল মুহূর্ত, dhumketu সিনেমার গ্র্যান্ড ট্রেলার লঞ্চ। আর এই দিনেই একসঙ্গে প্রচারে নামতে চলেছেন dev এবং shuvasree. শুধু সংবাদ মাধ্যমের কর্মীরাই নন, এদিন উপস্থিত থাকতে পারবেন অনুরাগীরাও, যাদের আর্জি মেনেই dev শুভশ্রীর আবারও এক হওয়া। তো আপনার কেমন লাগছে? যদি dev shuvasree ফ্যান হয়ে থাকেন তাহলে এখন এই ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।